বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রত্যেকদিন তো সকালবেলা থেকেই ব্লগটা শুরু করি, আজকে ভাবলাম যে না, আজকে একটু রাত থেকে ব্লগটা শুরু করি, কাল তো সারাদিনই ব্লগটা থাকবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো রাত্রেবেলায় আজকে ঘরটা মুছে নিচ্ছি, মানে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর আজকে মাংস এনে খাওয়া হয়েছে, প্রচুর মাংস খেতে ইচ্ছে করছিল, তাই মাংস বাবাকে বলেছিলাম মাংস আনতে, তারপর বাবা মাংস আনলো আর সেটা দিয়ে ভাত খাওয়া হলো। তো ভাবলাম যে না, রান্নাঘরের এই সাইডগুলোকে ভালো করে মুছে নিই, কালকে আবার রান্না বান্না করতে হবে, তো না হলে কিন্তু জায়গাটা অনেকটা মানে দেখতে খারাপ লাগে, মোছা থাকলে সুন্দর লাগে দেখতে। সকালবেলা উঠে সুন্দর একটা মোছা রান্নাঘর দেখলে কিন্তু সত্যি মনটা ভরে যায়। ভাবলাম যে না, মা যখন ওইদিকে বাসনগুলো মেজে নিচ্ছে, আমি ঝটপট করে আমার এই কাজগুলোকে শেষ করে নিই। মা আমাকে নাই করে গেছে, করতে হবে না, কিন্তু আমার বসে থাকতে একদম ভালো লাগে না। তো চলো, মোছা হয়ে গেছে। এই যে জল, এটা অপরিষ্কার জল, এই দেখো আমার মোছা কমপ্লিট। উনান টুনানগুলো ভালো করে মুছে নিলাম। এখন যাই কলের পাড়ে, মা ওখানে বাসন মাজছে, প্রচুর গরম লেগে গেছে। চলো, আমার জুতোগুলো ছিঁড়ে গেছে, তাই এই জুতোগুলো বাবা এনে দিয়েছে। এই বালতিটা মাকে দিয়ে আসি, এটা ভর্তি করে মা জল আনবে। এই যে বালতি, আমি হাত পা ধুয়ে যাই।
পুরোপুরি হাতের কাজগুলো কমপ্লিট করে ভালো করে হাত পা গা ধুয়ে আসলাম, কারণ প্রচুর গরম পড়েছে। এর মধ্যে না বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়াতে মনে হয় গরমটা বেশি পড়ে গেছে। এখন ভালো করে চুলটাকে আঁচড়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। আর চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কাল সকালে।
সকালবেলা ঘুম থেকে উঠেই চান করে নিয়েছি, কারণ এখন চলছে অম্বুবাচী। অম্বুবাচীর মধ্যে সধবারদের নাকি সকাল সকাল ঘুম থেকে উঠে চান করতে হয়। তো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই চান করে নিয়েছি, মারও চান হয়ে গেছে, তাই এখন সিঁদুরটা পরে নিলাম। ভালো করে ঘর দোয়ার যা আছে সব কিছু এখন গুছিয়ে নেব। তার হাত আগে ভালো করে মাথাটা আঁচড়ে নিলাম, কারণ আমার চুলের পরিমাণ যতটা আগে ছিল তার থেকে কিন্তু এখন অনেকটাই কমে গেছে, মানে চুল ওঠা শুরু হয়ে গেছে। আর এই টাইমে নাকি চুল উঠতেই থাকে, আবার মনে হয় যে চুলটা আবার ঠিক হয়ে যাবে। কার কালকে রাত্রের বেলার কিন্তু কিছু বাসি রুটি আছে, তো ভাই দুটো খেয়েছে আর আমি এখানে একটা বাসি রুটি খেয়ে নেব। আমার কাছে বাসি রুটি কিন্তু খুব ভালো লাগে। আর আমার বর কেশর অর্ডার দিয়েছিল, সেটা এসেছে কালকে, তোমাদের দেখাতে পারিনি। তো কেশরটা দুধের মধ্যে কিন্তু দুটো দিয়ে দিয়েছি, দিয়ে এখন কিন্তু দুধটা খেয়ে নেব। আর কেশর দেওয়ার পর দুধের টেস্টটা একটু অন্যরকমই লাগে, মানে ভালোই লাগে। আমার কাছে না কেশরের গন্ধটা ভালো লাগে না, কিন্তু দেওয়ার পর যে একটা কালার আসে সেটা ভালো লাগে। তার সাথে একটু চিনি টিনি দিয়ে খেলে কিন্তু দারুণ লাগে।
তো বন্ধুরা আজকে রান্না করব ভেন্ডি। তো এই যে ভেন্ডি ভাজা, ভেন্ডি বা ঢ্যাঁড়স যেটাই বলো, আমাদের ভাষায় কিন্তু আমরা ঢ্যাঁড়সই বেশিরভাগ বলে থাকি। তো এটা হচ্ছে গ্রামের ভাষা, অনেকেই ভাষাগুলো শুনে হাসাহাসি করো, অনেক কিছু বলো। তো ঢ্যাঁড়সও বলি, ভেন্ডিও বলি। তো এই দেখো ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে তারপর কিন্তু কাটা হয়ে গেছে। তো এগুলো দিয়ে করবো আজকে ভেন্ডি ভাজা। আর এখানে কিন্তু সবজি কেটে নিয়েছি, এখানে আছে বেগুন, আলু, কাঁঠালের বীজ, তারপর আছে লাউয়ের ডোগা, মানে যে মিষ্টি কুমড়োর ডোগাগুলো আছে। তো এগুলো কিন্তু এখনো ভালো করে ধোয়া হয়নি, শুধু কেটে কেটে ভিজিয়ে রেখেছি। তো বেগুন কেটে এমনিতে রাখতে নেই, ভিজিয়ে রাখতে হয়। আর এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো রাত মানে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর ভাই সকাল রাত্রেবেলা রুটি ছিল, সে রুটিগুলো খেয়ে চলে যাচ্ছে এখন কম্পিউটারে, কম্পিউটারের পরীক্ষা আছে। মা গেছে ওইদিকে গরু দিতে, আর মা চলে যাবে একটু পর জমিতে। আমাদের জমিতে আজকে একজন লেবার আছে, তো সেখানে কাজ করতে হবে, তো সেখানে চলে যাবে। আর আজকে রান্না বান্নার দায়িত্ব সব কিছু আমারই। আর ওদিকে কিন্তু ফ্রিজে মাছ আছে, এই চারটা টুকরার মতো মাছ আছে। দেখি মাছগুলো দিয়ে কি করি, এখনও বলতে সেরকম পারি না। তো সকাল সকাল তো চান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করব। তো ভাবছি যে ঝটপট করে রান্নাটা শেষ করে নেই, কারণ এখন না প্রচুর গরম পড়ছে। বাইরেটা দেখো, রোদ কিন্তু সেরকম নেই, কিন্তু একদম উজ্জ্বল হয়ে আছে বাইরেটা, আর প্রচুর গরম পড়ে গেছে। কয়েকদিন আগেই এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে থাকাই যাচ্ছিল না, মনে হচ্ছিল মানে বর্ষাকাল নেমে গেছে। এখন আবার এত পরিমাণ রোদ দিয়েছে যে মনে হচ্ছে যে গ্রীষ্মকাল লেগে গেছে। কি হবে কিছুই বোঝা যাচ্ছে না। কারণ দেখবে যখন আমাদের বৃষ্টির দরকার, মানে আমাদের বাড়িগুলো তো এখানে যারা আছে আমাদের গ্রামে সবাই কিন্তু এই কৃষিকাজের উপরেই নির্ভর। তো যখন বৃষ্টি দরকার, মানে ধরো পাট কাটার সময়, তারপর রোয়া গাড়ার সময় কিন্তু খুব বৃষ্টির দরকার পড়ে, গাড়ার সময় গাড়ার পরেও দরকার পড়ে। তো সেই টাইমগুলোতে বৃষ্টি থাকবে না। এখনের পরিস্থিতিগুলো দেখে যা মনে হচ্ছে যে সেই টাইমগুলোতে বৃষ্টি থাকবে না, আর হাহাকার লেগে যাবে একটা।
এখন থেকে যে গরমটা পড়েছে, এখন বৃষ্টিটা দরকার, কারণ পাট ওইদিকে বাড়তি হয়ে গেছে, মানে পুরাট হয়ে গেছে পাটগুলো, ওইদিকে কাটতে হয়, বিছুন বড় হয়ে গেছে, রোয়া গাড়ার সময়ও চলে এসেছে। এইটা আষাঢ় মাসের বাবা বলেছে যে পনেরো কুড়ি তারিখের মধ্যে কিন্তু রোয়া গাড়া শুরু হয়ে যাবে, পাট কাটাও শুরু হয়ে যাবে। আর আজকে হচ্ছে আট তারিখ, তো আর বেশি দিন নেই, কয়েকটা দিনই আছে, তারপর সবই শুরু হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু বৃষ্টি নেই, কিছু নেই, মানে একদম খুব খারাপ লাগছে যে এখন যদি বৃষ্টিটা না হয় তাহলে কি পরিস্থিতিটা হবে। তো চলো কি করা যাবে এখন যদি বৃষ্টি না হয়। আর কিছুদিন আগে এত পরিমাণ বৃষ্টি দিয়েছে যে মনে হচ্ছিল যে না, এত আগের থেকে বৃষ্টি দিয়েছে, হয়তো দিনগুলো খুব ভালো যাবে, কিন্তু এই যে আবার বৃষ্টি কমে গেছে। তো চলো আমি ঝটপট করে রান্নাগুলো শেষ করি, রান্নাগুলো শেষ করে তারপর তোমাদের সামনে আসছি। আর কি কি রান্না করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
এপাশে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো কেন কাজ করো, কেন কাজ করো, এটা আমি জানি বা আমার পরিবার থেকে সবাই বলে যে নর্মাল ডেলিভারি যদি কারো ইচ্ছে থাকে তাহলে বসে না থেকে একটু একটু যদি কাজ করা যায় তাহলে নাকি নর্মাল ডেলিভারির অনেকটা মানে ইয়ে থাকে, মানে একটা আছে না নর্মাল ডেলিভারি হতে পারে সেরকম। তো এটাই ভাবছি যেন এত কষ্ট করতে না হয়। তারপর তো আমার শ্বশুর শাশুড়ি অসুস্থ, তাদেরকে দেখাশোনা করতে হবে। আর আমি যদি মানে সিজারে বেবি নিই তারপর দেখো আমার কিন্তু প্রচুর অসুবিধে হয়ে যাবে। তাই আমি প্রথম থেকেই চেষ্টা করছি যেন একটু নর্মাল মানে ডেলিভারির জন্য। আর এদিকে দেখো সকাল সকালে আমাদের বাড়িতে চলে আসছে কীর্তন। কীর্তন বলতে এটা হচ্ছে কিসের কীর্তন জানো? আমাদের এখানে কিন্তু অম্বুবাচীতে ছোট ছোট বাচ্চারা বের হয় কীর্তন করতে। এ দেখো দুজন মিলেই কিন্তু বেরিয়ে গেছে কীর্তনের জন্য। প্রত্যেক দিন চারটা পাঁচটা করে কিন্তু এভাবে আসতেই থাকবে, তারপর তাদেরকে চাল দিতে হয়। এই নিয়মগুলো কিন্তু দারুণ লাগে।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। শুকনো মাছের চচ্চড়ি, এখানে করেছি মাছের কালিয়া, আর এখানে আছে ভেন্ডি ভাজা আর ভাত। আর এই যে এখানে কিছু থাল জমা হয়ে আছে, এই যে সুপারিটা দাদা দিয়ে গেল মার জন্য, কিছু থাল বাসনপত্র জমা হয়েছে, এগুলোকে মেজে আনবো। আর এদিকে যত কিছু আছে সব পরিষ্কার করে নিয়েছি, একদম ঘর টর ঝাড় দিয়ে সব কিছু একদম পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, একদম হাঁপিয়ে গেছি। আর দেখো আমাদের গাছের কাঁঠাল পুরো পেকে গেছে।
এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পেকে গেছে পুরো। চলো এখন আমি ঝটপট করে এগুলো ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়ে আসলে আমার কাজ কমপ্লিট। তারপর একটু আমার ফ্যানের নিচে বসতে হবে, কারণ প্রচুর গরম লেগেছে। তো চলো হ্যাঁ আমি আগে এগুলো ধুয়ে নিয়ে আসি।
আমার বাড়ির পেছনটার মধ্যেই কিন্তু এই লোকটা থাকে। আমি সম্পর্কে জেঠু ডাকি, আমাদের কিছু হয় না, কিন্তু জেঠু না প্রত্যেকটা দিন আমাদের বাড়িতেই, মানে বেশিরভাগ সময়টা না আমাদের কলের পাড়ে বা আমাদের জিনিসপত্র নিয়ে ব্যবহার করে থাকে। এনার কিন্তু দশ বিঘে জমি আছে নিজস্ব, কিন্তু কেউ দেখে বলবে না যে ইনার নিজস্ব জমি আছে। ইনি থাকেন কোথায় জানো? ইনি গর্তের মধ্যে থাকেন, একটা গর্ত, গর্তর উপরে প্লাস্টিক দেওয়া, সেখানে থাকেন। এনাকে যদি তুমি কোনো সাহায্য করতে চাও, ইনি সাহায্য কারোই নেয় না। উনি এটুক বলে যে আমি নিজে যদি কিছু করতে পারি তাহলে। এনার যে দশ বিঘা জমি আছে সেটা কিন্তু এনার যে আত্মীয় স্বজন আছে ওনারাই খাচ্ছেন, কিন্তু তাকে জমিটা দিচ্ছে না, মানে এই লোকটাকে জমিটা দিচ্ছে না। এই নিয়েই কিন্তু লোকটা আছে। আর লোকটা প্রতিদিন বাজারে যায়, দশ টাকা বিশ টাকা করে প্রত্যেক দিন কামাই করে। তো একটা জিনিস কি দেখবে, আমাদের মতো সাধারণ লোকদের কিন্তু ভেতরে অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে, অনেক চিন্তা থাকে, কিন্তু এইরকম লোকদের দেখবে কোনো চিন্তা থাকে না, দুঃখ থাকে না, তারা নিজস্ব মতো থাকতে পারে। সত্যি ভগবানের কি লীলা দেখো তো, এই যে লোকটার দশ বিঘে জমি আছে সে আজকে এভাবে গর্তের মধ্যে থাকে, আর যার কিছু নেই সে কিন্তু অনেক ভালোতেই আছে। দেখবে যাদের জমি জায়গায় কিছু নেই, শুধু থাকার জায়গাটা আছে, তারা কিন্তু অনেক সুখেই থাকে, ভালো থাকে। এই লোকটাকে আমরা অনেকবার বুঝিয়েছি যে তুমি জমি জায়গা তো আছে, এগুলো বিক্রি করে নিজে কিছু করো, একটা ঘর ঠিক করো, কিন্তু উনি কিন্তু এসব করেন না। আর এদিকে আমি চলে এসেছি লটকো পাড়তে। আমাদের গাছে কিন্তু প্রচুর লটকন হয়েছে, খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগে। তো গাছের থেকে লটকন আমি এখন পেরে নেব। আর প্রত্যেকটা লটকনই কিন্তু খুব সুন্দর পেকে গেছে। তো বোনকে নিয়ে চলে এসেছি লটকন পাড়তে এখানে। তো বোন বলছিল যে তুই পারতে পারবি না, কিন্তু আমি বলছিলাম যে না, আমার পারতেই হবে, কারণ আমার না আজকে খুব লটকন খেতে ইচ্ছে করছে। আর এখন তো বাড়ির সামনেই গাছ আছে, মানে বাড়িতেই গাছ আছে, খেতে তো আমার কাছে দারুণ লাগে। তোমাদের কাছে এই ফলটা ঠিক কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর আজকে কিন্তু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু অনেক কিছু ভাবলাম যে আমি প্রত্যেক দিন যদি তোমাদের এরকম খারাপ কমেন্টগুলোর উত্তর দিতে থাকি, তাহলে যারা খারাপ কমেন্ট করবে তাদের কিন্তু সত্যি পেয়ে বসবে, কারণ তারা ভাববে হয়তো সোমা প্রত্যেক দিন আমাদের উত্তর দেয়, এটাই হচ্ছে সোমার কন্টেন্ট। কিন্তু না, আমি আমার পরিবার, আমি আমার মানে চারপাশের জিনিসপত্র, চারপাশে আমার প্রকৃতিটা ঠিক কেমন, আমার চারপাশটা ঠিক কীরকমভাবে চলে, এসব কিন্তু শেয়ার করতে ভালোবাসি। তো চলো, আমি কিন্তু গাছ থেকে লটকন পেরে নিয়েছি, দেখো কয়েকটা।
আমারে না।
এখান থেকে আমি তিনটে খাবো, কারণ এখন লটকন টক তো খুব, তাই খাওয়া যায় না। টক না সেরকম মানে অতিরিক্ত যে টক সেটাও না, মানে আছে, কিন্তু মা আমাকে বলেছে বেশি না খেতে। তো আমি এখান থেকে কিন্তু তিনটে লটকন খাবো, আর যা আছে সব বোনকে দেবো।
হুম,
লটকন কিন্তু খাওয়া আমার শুরু হয়ে গেছে। আর এই ফলগুলো দেখে ঠিক কার কার মুখে জল আসছে অবশ্যই কিন্তু বলো। আমার সত্যি অন্য কেউ যদি খায় তবুও না জিভে জল চলে আসে। এখন যে আমি ভিডিওটা এডিট করছি তাও কিন্তু আমার জিভে জল আসছে, কারণ আমি লটকন এতটা পরিমাণ ভালোবাসি। তো চলো আজকের ভিডিওটা ঠিক তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো লটকনগুলো খাওয়া শেষ করে নেই, আর ভিডিওটা বেশি বড় করব না। আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।
এটাকে কে কি বলো অবশ্যই জানিও। আমাদের গ্রামের ভাষায় আমরা দুটো নামে এটাকে চিনি, একটা আমরা বলি লটকন, আরেকটা বলি নটকা। তো এই জিনিসটা কিন্তু আগে আমাদের বাড়িতে ছিল না, এই প্রথমবার এটার গাছ হয়েছে। দেখো খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুবই প্রিয় জিনিসটা, কিন্তু টক তো বেশি খাওয়া যাবে না। তো আমি কিন্তু চার পাঁচটা নিয়ে নিয়েছি, আর গাছটাও খুব সামনে আমাদের, তো ওখান থেকে চার পাঁচটা নিয়ে এসেছি। তো আমি এখানে তিনটে আছে, দুটো খেয়ে নিয়েছি আর বোনকে দুটো দিলাম। আমার কাছে তো দারুণ টেস্টি লাগে। তোমরা কারা কারা এই ফলটা খেয়েছো অবশ্যই জানিও। এটা খেতেও যেমন টেস্টি, টক টক তো, আর টক টক জিনিসগুলো কিন্তু খেতে আমার কাছে দারুণ লাগে। তো চলো তোমাদের সাথে কথা বলছি আর আমার জিভের লোল পড়ে যাচ্ছে। তো চলো আগে খেয়ে নিই, তারপর কথা বলি।